আস্তে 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 চ। ওই ভাই ঢোক না, না এই সামনে আয়। ঢোক ভাই, ঢোক করে দিচ্ছি।
এখানে এখানে নিয়ে নিন, এখানে নিয়ে নিন।
বিশেষ করে অনুরোধ করব, আপনাদের মূল্যবান সামগ্রী, টাকা পয়সার ব্যাগ আপনারা সযত্নে ব্যবহার করবেন।
হ্যাঁ, সবাই মিলে একটা তোল।
যাত্রীগণের প্রতি আবেদন, আপনারা বাবা তারকনাথের চরণে জল ফল নিবেদন করতে এসেছেন, কিন্তু আপনারা উটোপাটি ছুটোছুটি করবেন না, একটু ধৈর্য ধরে লাইনে অপেক্ষা করুন।
এটা ক্যালকাটা নিউজ একটু করে দিও। আমার ওই এটা নিয়ে এলে ভালো হতো। বেকার বেকার সেই ধরে নেবো, বকেই যাবে এখন।
এখন বাবা তারকনাথের নিত্য সেবা পূজার জন্য জনসা চরণে জল ফুল নিবেদন করতে এসেছেন, কিন্তু আপনাদের একটু ধৈর্য ধরে লাইনে অপেক্ষা করতে হবে।
লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
হ্যাঁ, মদন মিত্রের লোক আমরা।
এখন বাবা তারকনাথের নিত্য সেবা পূজার জন্য জনসাধারণে প্রবেশ নিষেধ।
বলছি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন সবাই? কি বলবেন, এই যে দিদির এক- একটা বিশাল জয়, কি বলবেন?
বলবো মানে দিদি না থাকলে মানে পশ্চিমবঙ্গটা একদম যাবে। দিদি আছে বলে আমরা সবাই ভালো আছি, নিরাপদে আছি।
আরতি হলে আপনারা পুনরায় বাবার চরণে গিয়ে জল,
আপনার নাম? আপনার নাম নামটা একটু বলুন, নামটা।
কিন্তু আপনাদের
সবরই ঘোষ,
কোথা থেকে আসছেন আপনি?
একটু ধৈর্য ধরে লাইনে
বেলঘরিয়া, কামারহাটি।
বেলঘড়ি, কামারহাটি।
অপেক্ষা করতে হবে। পুরুষ।
আজকে তারকেশ্বর মন্দিরে কি জন্য আসা আজকে?
বলছি, আমাদের প্রিয় নেতা, আমাদের অভিভাবক, আরামবাগ সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি এবং তারকেশ্বরের উন্নয়নের কাণ্ডারি বিধায়ক রামেন্দু সিংহ রায়ের শুভ জন্মদিন। সেই শুভ জন্মদিন উপলক্ষে আমাদের এখানকার প্রিয় নেতার যুব সভাপতি চন্দন সরকারের নেতৃত্বে আমরা বাবা তারকনাথের কাছে পুজো দিলাম, যাতে উনি সুস্থ থাকেন, ভালো থাকেন এবং এইভাবেই যেন সারা বছর মানুষের পাশে থাকে। তার সাথে সাথে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও আমরা পুজো দিলাম।
এটা কি আহ, একদিকে যেমন জন্মদিন, অন্যদিকে একটা জয়ের যে উচ্ছ্বাস, দুটো কি একসঙ্গেই?
না, দেখুন, জয় তো আজকে এই আরামবাগ লোকসভার যে জয়, এটা অনেকেই ভাবতে পারেনি জয় আসবে, কিন্তু একমাত্র যে নেতা রামেন্দু সিংহ রায়ের হাত ধরে আজকে আরামবাগ লোকসভায় জয় নিশ্চিত হয়েছে। তার আনন্দ, তার সাথে সাথে আমাদের প্রিয় নেতা আরও দক্ষ সংগঠক হোক, আরও আগামী দিনে এগিয়ে চলুক, এটাই বাবা তারকনাথের কাছে আমরা প্রার্থনা করলাম।
কি চ- জয় বাংলা!
জয় বাংলা।
কি চাইলেন আজকে?
আমরা চাইলাম বাবা সকলকে যেন ভালো রাখে, বাংলায় যেন শান্তি শান্তি থাকে এবং আমাদের প্রিয় নেতা যেন খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে, এটাই বাবার কাছে প্রার্থনা করলাম।
আপনার নামটা দাদা?
আমার নাম লালটু চ্যাটার্জি, উপপ্রধান, চাপাডাঙ্গা গ্রাম পঞ্চায়েত।